Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কাঁচকলা আর মুগ ডাল দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে কাঁচকলাটাকে দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিলাম তার খোসাটা। এবার মাথার দিক আর পেছনের দিকটা ছুরির সাহায্যে কেটে নিয়ে এইভাবে ছোট ছোট সাইজ করে গোল গোল করে পিস পিস করে কেটে নিচ্ছি সমস্ত কাঁচকলাটা। এখানে আমি দুটো কাঁচকলা নয়, একটা কাঁচকলাই ব্যবহার করেছি রেসিপিতে। এবার দেখুন কাঁচকলাগুলো কাটা হয়ে গেছে। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে আমি বেসন। এবার বেসনটা এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। এবার এখানে আমি আর কোনো জলের ব্যবহার করছি না। এইভাবেই দেখুন এটাকে একটু মেখে নিচ্ছি শুকনো অবস্থায়। শুকনো অবস্থায় এইভাবেই মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার অপর দিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রেসিপিটা সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করছি। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এক এক করে মশলা মাখিয়ে রাখা কাঁচকলাগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেবো, একদম মুচমুচে করে এপিট ওপিট দুপিটই লাল লাল করে ভেজে নেব। কাঁচকলাটা ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু একদম লাল লাল করে আমি কাঁচকলাগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব, কারণ এগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। সমস্তটা এইভাবে আমি একটু তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ। দুটো এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবঙ্গ দুটো, এক টুকরো দারুচিনি যেটাকে এভাবে দুভাগে ফাটিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এবার এগুলোকে খুব ভালো করে পনেরো সেকেন্ড মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এভাবে আমি কুচি করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে একটু ভাজা ভাজা করে আমি নরম করে নেব। এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা ধরে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। মুগ ডালটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি স্বাদ মতো দিলাম। দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ আদার পেস্ট। এখানে আপনাদের বলে রাখি, আদাটা ব্যবহার করার পর খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেবেন, তা না হলে কিন্তু আদার কাঁচাভাবে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু রয়ে যায়, খেতে মোটেও ভালো লাগে না। সেজন্য আদা দেওয়ার পর খুব ভালো করে একটু কষিয়ে নেবেন। আদাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে হাফ টিস্পুন দিয়েছি, আর ধনে গুঁড়োটা, জিরে গুঁড়োটা আমি ওয়ান টিস্পুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু হাফ টিস্পুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধুমাত্র আমি রঙের জন্যই ব্যবহার করেছি। এবার ভালো করে এইভাবে একটু কষাতে হবে। সমস্ত মশলাগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব।
এবার এর মধ্যে আমি আবারও একটু দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি আবারও একটু ব্যবহার করব। আর তার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। এবার দেখুন দিয়ে দিলাম নুন, বলেছিলাম দেবো, অল্প পরিমাণ দিলাম কারণ আগে আমি দিয়েছি, তাই জন্য একদম অল্প পরিমাণ নুন এখানে ব্যবহার করলাম পরে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ জল। এখানে আমি টোটাল দেড় কাপ জল ব্যবহার করেছি, দেড় কাপ পরিমাণ, কারণ ডালটা যেহেতু রয়েছে সেটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে, সেজন্য এখানে আমি দেড় কাপ জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ থেকে পাঁচ মিনিটের জন্যই দিচ্ছি। এবার দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ডালটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ডালটা। এবার অল্প একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। এখানে ঘিটা হাফ টিস্পুন ব্যবহার করেছি। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয় আর খেতেও খুব সুন্দর লাগে। ঘিটা দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে কলাগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচকলাগুলো। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আরও আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। চার মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে নেব। একদম সম্পূর্ণ সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা খুব ঝটপট উপায়ে বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা গরম ভাতের সাথে, রুটির সাথেও দুর্দান্ত লাগে। দেখুন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে আপনাদের বলে রাখি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু চিনিটা এখানে আমি ব্যবহার করিনি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এখানে এটাকে একটু ঢাকা দিয়ে রাখছি এক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, নিরামিষ রেসিপি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।